নমস্কার, আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলার সঙ্গে রয়েছে আমি সুস্মিতা। শুরু করছি নজরে দুনিয়া।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditone speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটোন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, E C G, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
বারুদের স্তূপে মধ্যপ্রাচ্য ইরানকে চাপে ফেলতে যুদ্ধ বিমান বহনকারী রণতরী পাঠালো আমেরিকা।
গাজায় হামাস বনাম ইসরায়েল যুদ্ধ কবে থামবে তার উত্তর এখনও অধরা। এর মাঝে আগুনে ঘি ঢেলেছে ইরানের বুকে হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়েহর মৃত্যু জানিয়ে বদলার আগুনে ফুঁসছে ইরান। তেহরানের মদতে ইহুদি দেশটিতে হামলা তীব্র করেছে হাউ. এই উত্তপ্ত পরিস্থিতিতে মধ্যপ্রাচ্য যুদ্ধবিমান বহনকারী রণতরী পাঠালো আমেরিকা। ইরানকে চাপে ফেলে গোটা পরিস্থিতির ওপর নজর রাখছে ওয়াশিংটন। গত জুলাই মাসে ইরানের নতুন প্রেসিডেন্টের শপথ গ্রহণ অনুষ্ঠানে গিয়ে খুন হন হামাসের রাজনৈতিক প্রধান হানিয়েহ। যে কোনো সময় ইহুদি দেশটির ওপর ভয়ঙ্কর হামলা চালাতে পারে তেহরান। এর জেরে আগস্ট মাসের গোড়াতেই তড়িঘড়ি ইউএসএস থিও, এবার তার জায়গায় মধ্যপ্রাচ্যে গিয়েছে ইউএসএস আব্রাহাম লিঙ্কন।
পঁয়তাল্লিশ বছর পর প্রথম ভারতীয় প্রধানমন্ত্রী হিসেবে পোল্যান্ডে মোদি।
দুদিনের সফরে পোল্যান্ডে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দীর্ঘ পঁয়তাল্লিশ বছর পর প্রথম কোনো ভারতীয় প্রধানমন্ত্রীর পা পড়ল সেদেশে। রাজধানী ওয়ারশর বিমানবন্দরে ভারত পোল্যান্ড দ্বিপাক্ষিক সম্পর্কের সত্তর বছর উদযাপন হয়। বুধবার ভারতীয় সময় বিকেল সাড়ে পাঁচটা নাগাদ ওয়ারশর বিমানবন্দরে অবতরণ করে প্রধানমন্ত্রী মোদীর বিমান। সেখানে তাকে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। নম পোল্যান্ডে যাওয়ায় উচ্ছ্বসিত সেদেশের প্রবাসী ভারতীয়রাও। হোটেলে তাকে স্বাগত জানাতে প্রস্তুত সকলে। তাদের পোশাকেও রয়েছে ভারতীয় সংস্কৃতির ছোঁয়া। কেউ পরেছেন শাড়ি, কেউ পরেছেন লেহেঙ্গা চোলি। পুরুষদের পরনে কুর্তা পাজামা। মোদীকে স্বাগত জানানোর জন্য গারবা নাচের প্রস্তুতি নিয়েছেন নৃত্য। এখানে আমার বেশ কিছু কর্মসূচি রয়েছে। এই সফর আমাদের বন্ধুত্বকে অন্য মাত্রায় পৌঁছে দিতে ও দুদেশের মানুষের উন্নতি সাধ।
অনুপমের ছবিতে গেম অফ থ্রোনস খ্যাত অভিনেতা শুটিং ফ্লোরের ছবি ভাইরাল।
সেই দু হাজার দুই সালে ওম জয় জগদীশ ছবি দিয়ে পরিচালক হিসেবে হাত পাকিয়েছিলেন বলিউডের জনপ্রিয় অভিনেতা অনুপম খের। সেই ছবির বাইশ বছর পরে ফের সিনেমা ছবির নাম তানভি the great. আর এই ছবিতে নতুন চমক গেম অফ থ্রোনস খ্যাত অভিনেতা ইয়ান। বলিউডের এই জনপ্রিয় অভিনেতায় এবার দেখা যাবে অনুপমের এই ছবিতে। ইতিমধ্যে শুরু হয়েছে এই ছবির শুটিং। এক্স হ্যান্ডেল অভিনেতা ইয়ান গ্লেনের সঙ্গে ছবি ও ভিডিও পোস্ট করে তানভি নিয়ে বিস্তারিত জানালেন অনুপম। সম্প্রতি মুম্বাইয়ে শুটিং শুরু হয়েছে তানভি the great সিনেমাটির। আর সেই শুটিং সেটেই অনুপম খেরের সঙ্গে যোগ দিয়েছেন ইয়ান।
নেপালের নদীতে পড়ল ভারতীয় যাত্রী বোঝাই বাস, একাধিক প্রাণহানির আশঙ্কা।
নেপালের নদীতে পড়ল ভারতের যাত্রী বোঝায় বাস। শুক্রবার পড়শি দেশের তানাহুন জেলার মারসাঙ্গি নদীতে চল্লিশ জন যাত্রীকে নিয়ে পড়ে যায় বাসটি। বাসটি কাঠমান্ডু থেকে পোখরা যাচ্ছিল। গত কয়েকদিন ধরেই ভারী বৃষ্টি চলছে নেপালে, ফুসছে নদীগুলি। চলতি বর্ষার মরশুমে নেপালে এখনো পর্যন্ত বাষট্টি জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছে একাধিক। এমতো অবস্থায় পিচ্ছিল রাস্তা দিয়ে যাতায়াতের সময়ই ভারতীয় বাসটি দুর্ঘটনাগ্রস্ত হয়ে ছিটকে নদীতে পড়ে যায় বলে অনুমান। এখনো পর্যন্ত মোট চোদ্দ জনের দেহ উদ্ধার হয়ে রাস্তা থেকে ছিটকে খরস্রোতা ত্রিশুলি নদীতে পড়ে গিয়েছিল দুটি বাস। সেই সময় নিখোঁজ হন তেষট্টি জন যাত্রী। তার তালিকায় ছিলেন সাতজন ভারতীয়। একাধিক ভিডিও ইতিমধ্যে।
আজকের মতো নজরে দুনিয়া এ পর্যন্তই। নমস্কার।